নন গ্রো দুধের সাথে খাওয়ানো যাবে? হ্যাঁ, যাবে। নন গ্রো যে দুধগুলো পাওয়া যায় বাজারে, সেই দুধগুলোর সাথে কিন্তু কমপ্লান মিশিয়ে খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে খুব প্রথম অবস্থায় খাওয়াতে গেলে অবশ্যই একটু হালকা করে বাচ্চাকে ইউজ টু করে নেবেন। তবে সেক্ষেত্রে না হলে বাচ্চাদের পেটের টেস্ট থাকতে পারে, হতে পারে। আর যদি <clears throat> আপনারা কেউ বা আপনাদের বাচ্চাদের কেউ যদি খুব বেশি গুরুতর কোনো অসুস্থতায় ভুগে থাকে বা কোনো সমস্যায় বা কোনো চিকিৎসকের আন্ডারে চিকিৎসা নিয়ে থাকে, সেক্ষেত্রে এটিকে খাওয়ানোর সময় আপনার যে চিকিৎসা খাবারটি খাওয়ানোর চেষ্টা করুন। লাইভে হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো সবাই কেমন আছেন? আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। একজন প্রশ্ন করেছেন যে ক্ষীরাই বেশি উপকার নাকি আসলে শসা বেশি উপকার? তো আসলে দুটো মোটামুটি কাছাকাছি খাদ্য, মানে একই, মানে প্রায় সমপরিমাণ। আসলে এক একজনের জন্য এক একটি উপকার। তবে ক্ষীরা কিন্তু বেশি উপকারী। যদি আপনার ফ্যাট ফ্যাট বার্ন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষীরা বেশি উপকার, কারণ ক্ষীরাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটি আপনার হজম প্রক্রিয়াকে আরও উন্নত করে এবং ফ্যাট ফ্যাট বার্ন করতে সাহায্য করে। তবে অনেকের একটি ভুল ধারণা আছে ক্ষীরা বা শসা নিয়ে, সেটি আপনাদেরকে জানাই। যারা স্বাস্থ্যের অধিকারী তারা ওজন কমানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে ক্ষীরা খেয়ে থাকেন। তবে হ্যাঁ, সেটি এই সব কিছুরই কিন্তু একটি সঠিক পরিমাণ রয়েছে। আপনারা দিনে এক থেকে দুটি বা তিনটি সর্বোচ্চ ক্ষীরা আপনারা খেতে পারেন। তবে সেটিকে আপনাদের যে সন্ধ্যায় অনেকে আছেন যে বিভিন্ন ফ্রাইড খাবারগুলো খান বা বিভিন্ন ভাজা তেলে ভাজা যেসব স্ন্যাক্সগুলো খান, বা সেই ক্ষেত্রে আপনারা এই খাবারের সঙ্গে সেটি ব্যবহার করে খেতে পারেন। এটি কখনোই যে আপনারা যে প্রচুর রিচ ফুড খাবেন, রিচ ফুড খাওয়ার পরে আগে এই খাবারগুলো খাবেন এমনটি কিন্তু নয়।
এটি আপনাদেরকে মাথায় হবে। তো অনেকেরই কিন্তু ভুল ধারণা আছে যে প্রচুর পরিমাণে ক্ষীরা বা শসা খেলেই মনে হয় তার ওজন নিয়ন্ত্রণ হয়ে যাবে বা ওজন কমে যাবে, এরকম কিন্তু আসলে হয় না। তো আপনাদেরকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা বাড়াইতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। সেক্ষেত্রে আপনার যে বেশি বেশি ফ্যাট যে খাবারগুলো, সেই খাবারগুলো আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। আর অনেকেই আসলে ওজন বৃদ্ধির জন্য জানতে চান যে ওজন বাড়াবেন কিভাবে, এরকম অনেকে প্রশ্ন করে থাকেন। তো আসলে ওজন বাড়ানো কিন্তু ওজন বাড়াতে গিয়ে কিন্তু অনেকেই বিভিন্ন ভুল কনসেপ্ট ইউজ করেন বা ভুল পদ্ধতি অবলম্বন করে নিজের কিডনি, লিভার এগুলোকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে থাকেন। তো সুস্থভাবে বা নিরাপদ উপায়ে কিন্তু ওজন বৃদ্ধিরও কিছু নিয়ম আছে। আপনারা যদি জানতে চান প্রশ্ন করতে পারেন, আমি কিন্তু সেটির কমেন্ট করে জানাবো। তো আপনারা লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কিন্তু লাইভটি আর খুব বেশি সময় কন্টিনিউ করব না। তো আপনারা যদি চান আমি মাঝে মাঝে লাইভে আসব। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন বা আপনারা আমার কমেন্টেও কিন্তু প্রশ্ন করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যান্সার করার চেষ্টা করব। তো যাই হোক না কেন।